সত্যি এমন একটা বিষয় নিয়ে ছবি যেটা অহরহ হচ্ছে, কিন্তু আঙুলটা মেয়েদের দিকেই। কি বলবে এখনো, এবং এই বিষয়টা নিয়ে ছবি খুব ইম্পর্টেন্ট মনে হয় যে
ইম্পর্টেন্ট তো বটেই। এই ছবি যে খুব প্রিচি তা নয়, কিন্তু মেল ইনফার্টিলিটি নিয়ে কথা বলে এবং ওই একটা কারণে সংসারে একটা সমস্যা। এবং শুধুই সেটা নয়, মানে যদিও সবাই মিলে প্রমাণ করার চেষ্টা করে যে সেটাই প্রিডমিনেন্ট কারণ, কিন্তু আরো একটা কারণ হলো এই মহিলা প্রতিষ্ঠিত, তার নাম হচ্ছে, সে অ্যাওয়ার্ড পাচ্ছে, তাকে দিয়ে হোর্ডিং বেরোচ্ছে এবং তাতে ক্রমশ ভালোবাসার জায়গায় ঈর্ষা তৈরি হচ্ছে, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ঈর্ষা চলে আসছে। তো সেটাও একটা সাবলাইম রয়ে যাচ্ছে গোটা ছবিতে। এবং আমার শ্বশুরের, অহনার শ্বশুরের সঙ্গে অহনার একটা খুব সুন্দর সম্পর্ক দেখা দেখানো হয়েছে, যে শ্বশুর কিনা তারই প্রফেসর ছিলেন ইয়াং এজে, এবং শ্বশুর দেখতে পাচ্ছেন যে যে মেয়েটির যে গুণগুলোর কারণে আমি পুত্রবধূ করে আনলাম, সেই গুণগুলোর জন্যই তাকে ব্যক্তি জীবনে সাফার করতে হচ্ছে, তার ছেলেকেই তিনি আর চিনতে পারছেন না। তো এইরকম সব নানান বিষয় রয়েছে। প্রেম আছে, প্রেমহীনতা আছে, সাকসেস আছে, সাকসেসের উল্টো দিকটাও আছে, অনেক কিছু আছে। খুব একটা নক নক করে দেখুন শুনুন বলে বলা নয়, খুব সাবলাইম বলা আছে, বাট বলা আছে।
এই যে সবকিছুতে মেয়েদেরই দোষ, সেটা সে অনেক উচ্চতায় উঠলেও দোষ, আবার স্বামীর ওপর নির্ভরশীল হলেও দোষ, কি বলবে মানে এই?
হুম, আমি বলে আর খুব একটা কিছু করতে পারবো না। আমরা চুপচাপ নিজের কাজগুলো করে যাই, যাতে আমাদের পরবর্তী প্রজন্ম তার সুফলটা পায়।
Thank you.
বলবেন আজকে অহনার?
Ahana নিয়ে।
দেখো, অহনা অলরেডি যেটা দেখলে যে ছোট ছোট ফেস্টিভ্যালগুলো বেশ ভালোই কাঁপাচ্ছে। ফেস্টিভ্যালগুলো, ইন্ডিয়া ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালগুলো, কিছু ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যালগুলোতে খুব ভালো ছাপ ছেড়েছে। আর এটা ছবিটা যেদিন তৈরি হয়েছে সেদিন থেকে এটা ফেস্টিভ্যালে ঘোরা শুরু করেছে। তার মানে ছবিটার মধ্যে প্রথমত একটা কোনো আন্তর্জাতিক একটা ব্যাপার রয়েছে, অথচ ছবিটা কিন্তু অত্যন্ত পার্সোনাল ছবি। ছবিটা যে ডাইরেক্টর প্রমিতা ভৌমিক, তার অত্যন্ত পার্সোনাল ছবি, তার নিজস্ব কথা, নিজস্ব চিন্তা ভাবনা এই ছবিতে উনি তুলে ধরেছেন। উনি অন্য কারো গল্প তোলেননি, উনি ছবি দেখে কিছু টোকেননি, নিজের কথাটাকে বলার চেষ্টা করেছেন নিজের মতো করে। সেটা আমার কাছে একটা অত্যন্ত স্বচ্ছ অভিজ্ঞতা, কেননা যে ছবিতে একটা খাঁটি ব্যাপার থাকে সে ছবিটা কিন্তু সবসময় খুব পার্সোনাল হয়। এবং অহনাকে আমি বলবো এতটাই পার্সোনাল ছবি, মহিলাদের তো ভালো লাগবেই, পুরুষদের ভালো লাগা উচিত। কেননা এই ছবিতে যেই জায়গাটা প্রকাশ করা হচ্ছে নারী পুরুষের সম্পর্ক এবং পুরুষতন্ত্রের ওপর যে প্রকাশ করা হচ্ছে, সেটা পুরুষদের দেখতে হবে। কেননা আজকে আজকাল বেঙ্গলে কয়েক মাস ধরে, এক বছর ধরে যে কাপান মানে কাঁপানি চলছে, মানে যে ধরনের ইস্যুস নিয়ে চলছে, মেয়েদের জন্য আক্রমণের ওপরে, এর ওপরে ওপরে প্রচুর পলিটিক্স চলছে, কিন্তু এর পেছনে যে কারণগুলো সেটা যে কত গভীর এবং কত পার্সোনাল এবং প্রত্যেক বাড়িতে সেটা রয়েছে, সেটাও নিয়ে কিন্তু চর্চা হয় না। চর্চা হয় যখন কোনো বড় একটা ইভেন্ট হয় সেরকম, তখন সেটা নিয়ে প্রচন্ড লাফাঝাপি হয়। কিন্তু ঘরে ঘরে বাড়িতে বাড়িতে যে ছেলেগুলো বড় হচ্ছে, পুরুষ মানুষরা বড় হচ্ছে, মানে এস্টাবলিশ হচ্ছে, তাদের মনের মধ্যে লুকিয়ে থাকা যে পুরুষতন্ত্র এবং নারীদের প্রতি তাদের যে বিচার এবং চিন্তাধারা, সেটাকে এক্সপোজ করা হয় না। এই ছবিতে সেই এক্সপোজারটা আছে।